দেখুন, এখানে হচ্ছে একজন এআই কর্মকর্তা, উনি জীবন কৃষ্ণ দাস প্রতিনিয়ত এআই করে থাকেন আর ওনার পার্সেন্টেজ অনেক ভালো। যারা চান্দিনা আছেন কুমিল্লাতে, তারা আপনারা এর এই জীবন কৃষ্ণ দাসকে দিয়ে এআই করাতে পারেন। উনি হচ্ছে বীজ বাছাই করতেছেন। এটি হচ্ছে বীজের কন্টেনার বা ক্যান. এখানে হচ্ছে উনি একটি সাতাশি পার্সেন্ট, যেহেতু সরকারি বীজগুলা সাতাশি পার্সেন্ট আর সাধারণত প্রাইভেট বীজগুলা একশো পার্সেন্ট ধরা হয়, তো সেক্ষেত্রে উনি একটি সাইওয়াল ক্রস বীজ বের করলেন সাতাশি পার্সেন্ট। তো এখন হচ্ছে বীজের নাম্বারটা দেখতেছেন, বীজের মাথা কেটে নিচ্ছেন। বীজটা হচ্ছে হালকা গরম পানির মধ্যে বীজটা ন ই করে তরল করে ফেলেছেন। এখন উনি হচ্ছে বীজের যে ক্যান্ট ইয়া গান, বীজের যে গানটা আছে পাইপের মধ্যে ভরে উনি এখন বীজের গান গানে পুশ করেছেন। এখন এখান থেকে সরাসরি উনি গাভীর কাছে চলে যাবেন। এর এটার মাধ্যমে আসলে জরায়ুতে পৌঁছে দেওয়া হয় গরুর যে প্রজনন বীজ বা কৃত্রিম বীজ। আর ইনি খুবই দক্ষতার সাথে কৃত্রিম অনেক সময় নিয়ে এবং ধীরে সুস্থে এখন উনি হচ্ছে ওখানে হাত দিয়ে জরায়ুর মুখটা খুলে দেওয়ার জন্য হাতে গ্লাভস পরেছেন এবং কি সোয়াবিন তেল সোয়াবিন তেল নিয়েছেন। এখন উনি গাভীর ঘরে প্রবেশ করতেছেন আর ইনি হচ্ছেন গাভীর মালিক। তো আপনারা দেখতে পাচ্ছেন ওনার আসলে বীজের বীজ দেওয়ার যে দক্ষতা আসলে সত্যি অনেক ধন্যবাদ পাওয়ার যোগ্য, কারণ উনি খুবই দক্ষতার সাথে প্রজনন করে থাকেন এবং ওনার পার্সেন্টেজ ক্ষমতা অনেক বেশি। তো গরুটা একটু দুষ্টামি করতেছে, সেজন্য গরুর মালিক ধরে ফেলেছে। এখন হচ্ছে উনি গরুর ভিতরে যদি কোনো ময়লা থাকে থাকে যেমন গোবর, ওগুলা উনি হচ্ছে পরিষ্কার করে দিচ্ছেন। পরিষ্কার করে তারপর আস্তে করে হাত দিয়ে তারপরে হচ্ছে হ্যাঁ, গরুর যে জরায়ুর মুখ সেটি খুলে দিবেন। আর হচ্ছে এভাবেই আস্তে আস্তে জরায়ুর মুখ খুলে গেলে তারপরে হচ্ছে বীজের যে গানটা আছে এই গানটা প্রবেশ করাবেন। তো আপনারা দেখতে থাকুন। আর সবসময় সবসময় বিভিন্ন ধরনের ভিডিও পেতে এবং যেটি আপনাদেরকে সত্যি অনেকেই জানেন না কৃত্রিম বীজ কিভাবে পুশ করা হয়, তো এখন জেনে নিতে পারেন এভাবেই। যে এখন হচ্ছে উনি বীজের যে গান, উনি গানটা প্রবেশ করেছেন। তারপরে হচ্ছে আস্তে আস্তে বীজটা ওখানে জরায়ুর মুখে ঠিক স্থানে চলে গেলে তখন তিনি বীজটা পুশ করে দেন। পুশ করে দিয়ে তারপরে যে কৃত্রিম বীজ প্রজনন এভাবেই করানো হয়। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে যদি ভালো লাগে এবং নতুন কোনো তথ্য পেয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং রেগুলার ভিডিও পেতে চ্যানেলের পাশেই থাকবেন। চ্যানেলের নাম হচ্ছে S L blog nine two one. ভালো থাকবেন সকলেই। তো এভাবেই প্রতিনিয়ত এআই কর্মকর্তা বীজ দিয়ে থাকেন। ধন্যবাদ সবাইকে।